তারপর এক মহিলা খাবার দিচ্ছে, এটার কারণ আমি বলি সেটা। নামাজ পড়ার আগে কিন্তু আমরা মালয়েশিয়াতে কিন্তু বেশিরভাগ খাবার খেয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন খাবারটা, ভাতের মধ্যে, ভাতের উপরে কি যেন দেওয়া, হালকা একটু ঝাল ঝাল, আর হচ্ছে আপনার নারিকেল আছে, আর কি আদা মাদানা আছে। ফাইনালি শেষ করলাম জুমার নামাজ। তো ভিডিওটি করা আমার সাথে থাকবেন, আমি একটা জিনিস দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক বাঙালি লাইন ধরে আছে, তারপরে এক মহিলা খাবার দিচ্ছে। এটার কারণ আমি বলি সেটা, ও যে ওইখানে ফিতা দেখতেছেন, ওই ফিতা কিন্তু আগে ছিল না, পরবর্তীতে ফিতা দেওয়ার কারণ আমি বলি। অনেকেই আছে আমাদের দেশের মানুষ, তারা করতো কি, আপনার হচ্ছে খাবারগুলা হুড়মুড় করে নিত, ঠিক আছে, একজনের একজন একটা নিবে, কিন্তু তা না করে একজন চারটা পাঁচটা করে খাবার নিত। তো সেই কারণে অনেকদিন যাবৎ আপনার সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয় যে মসজিদে বাংলাদেশিরা খাবার নিতে যায় কি নামাজ পড়তে যায়, ব্যাগ ভরে খাবার নিয়ে আসে। তো অনেক কারণেই তারা বুদ্ধি করে ওইখানে মহিলা বসিয়ে রাখছে, আর হচ্ছে সামনে দিয়ে ফিতা দিছে। ওইখানে তিনজন থাকে, তারা একটা একটা করে ফেস দেখে দেখে তারা খাবার দেয়, ঠিক আছে। একজনে একটা করে খাবার দিবে আর তিনবার করে মুখের দিকে তাকাবে। তো দেখে তো খারাপই লাগলো, আমাদের কারণেই এই অবস্থা। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, আমরা কিন্তু মালয়েশিয়াতে বিভিন্ন যে মসজিদে বলেন না কেন, সব মসজিদে কিন্তু আমরা নামাজের আগেই কিন্তু সিন্নি খেয়ে থাকি, ঠিক আছে। আমাদের বাংলাদেশেই শুধু যে মোনাজাতের পর আপনার হচ্ছে মানে খাবারটা খেয়ে থাকে, কিন্তু এখানে নামাজ মসজিদে ঢোকার আগে যে গেটের সাইডে ওইখানে খাবার দেয়, তো ওইখানে যার যার ইচ্ছা মতো শেষে খাবার নিতে পারে। এখন বর্তমানে যেটা ইস্যু হয়েছে যে সেটা হচ্ছে আপনার অনেক বাংলাদেশি আছে কাজের সেক্টর থেকে সরাসরি মসজিদে আসবে নামাজ পড়তে, জুম্মার নামাজ। তো দেখা যায় এদেশের, আমরা তো বুঝি সে কাজের সাইড থেকে আসছে, কিন্তু এদেশের মানুষ কিছু আছে তারা বলে কি যে বাংলাদের গা দিয়ে গন্ধ, তারা মানে ওরা হচ্ছে বলতে পারে না যে আমাদের মসজিদে তোরা আসিস না, এটা না বলে বিভিন্ন রকমের হচ্ছে আপনার খুঁত ধরবে, ঠিক আছে, অনেক রকমের আছে। তো ওরা না পারে সরাসরি বলতে, হ্যাঁ, তো এই জন্য ছোটোখাটো বিষয় সব কিছু তারা ধরে বসে। মেন কথা বলতে কি, আমাদের বাংলাদেশে যেমন কিছু কিছু খারাপ মানুষ আছে, প্রতিটা দেশেই কিন্তু এরকম আছে। দেখা যায় দশটার মধ্যে তিনটা চারটা খারাপ। তো এদেশেরও দশটার মধ্যে তিনটা চারটা খারাপের জন্য কিন্তু আমরা বাংলাদেশিরা কিন্তু অনেক পচে গেছি। আবার দেখা যায় অনেক বাংলাদেশি আছে, যেমন আপনার হচ্ছে মাস শেষে দেখা যায় মালয়েশিয়ার আপনার হচ্ছে চার হাজার পাঁচ হাজার রিঙ্গিত পর্যন্ত স্যালারি তুলবে মাস শেষে, কিন্তু দশ টাকার একটা আতর কিনবে না কিংবা একটা পারফিউম কিনবে না, ঠিক আছে। এমনও লোকের জন্য কিন্তু দেখা যায় দুই একজনের জন্য কিন্তু পুরা জাতির একটা মান সম্মান শেষ হয়ে যায়।
এরা এমনভাবে আমাদের দেখে যেমন হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে যদি আপনার ডক্টর ইউনূসও আসে এদেশে বেড়াইতে, হয়তোবা এদেশের মানুষ বলবে যে হচ্ছে হয়তোবা কোনো সাহায্য চেতে এসছে, ঠিক আছে। তো সব কিছু মিলিয়ে যেন কেন জানি মানে মন উঠে গেছে এদেশে, ঠিক আছে। এরা সরাসরি আমাদের কোনো কিছু বলতে পারে না, দুনিয়ার রকমের খুদ ধরে ঘুরায় পেঁচায় আমাদের মানে ইঙ্গিত করে বলবে। জানি না আল্লাহ এই দেশ থেকে কবে নিবে, কবে যে আমার নিজের মাতৃভূমিতে ফিরে যাব। আমি আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি যেন আল্লাহ যেন সই সালামতে যেন আমাকে বাড়িতে নিয়ে পৌঁছায়। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।